يا صاحب الجمال، يا سيد البشر، يا صاحب الجمال، يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ساحل سے لگا دے میرے عشق کا سفینہ، ساحل سے لگا دے میرے عشق کا سفینہ، آنکھوں سے دکھا دے مجھے مکہ و مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে আলী শানে কালেমাতুশ শুকুর আদায় করি যে মহান মালিক আমাদেরকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত হায়াতের মধ্যে বরকত দিয়েছেন, সুস্থতার ভিতরে বরকত দিয়ে রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জুমায় মহান রবের কুদরতি কদমে আমাদের সম্মানজনক মাথাকে ঠেকানোর জন্য তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে মহাব্বতের সহিত অন্তরের গভীর থেকে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্ট একটা জিন্দেগিতে হায়াতের অল্প সময় দিয়ে, অল্প একটু সময় হায়াতের জিন্দেগি দিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু আবার বলেও দিয়েছেন যে এই দুনিয়াতে তোমরা বেশি দিন থাকতে পারবা না, সময় শেষ, তোমরা চলে আসবা।
তবে চলে যাওয়ার আগে তোমরা যেহেতু এখানে থাকতে পারবে না, যেখানে চিরদিন থাকবে ওই জায়গাতে যাওয়ার প্রস্তুতি এখান থেকে নিয়ে যাবে। ওখানে গেলে তোমার কি লাগবে না লাগবে রুটিন তোমার সামনে আছে, তুমি ওই চার্ট দেখে সবকিছু বুঝে এখান থেকে তোমার যা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী তুমি তা কামাই করে পুঁজি করে সঞ্চয় করে বাস এখান থেকে চলে যাও। আল্লাহ তাআলা এই নির্দেশ আমাদেরকে জানায়া দিলেন, তার ফরমান আমরা সবাই জানি, কিন্তু জানার পরেও আমরা সকলে মানি না। কেন মানি না এটা আমরা নিজেরাও জানি না। পৃথিবীর মধ্যে কয়েক শ্রেণীর লোক আছে, যত শ্রেণীর লোক আছে তাদের সবার মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে ইখতিলাফ, বিভিন্ন বিষয় নিয়ে মতানৈক্য আছে। কিন্তু এই পৃথিবী থেকে চলে যাওয়া অর্থাৎ মৃত্যু, ইন্তেকাল হওয়া, এই বিষয়টা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। কি বলেন, কথা ঠিক কিনা? আস্তিক আছে, নাস্তিক আছে, কেউ আছে আল্লাহকে মানে না, আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করে না। কেউ আছে জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, কবরের ভিতরে আযাব হবে এটা বিশ্বাস করে না, হাসর হবে এটা বিশ্বাস করে না, পুলসিরাতের পোল পার হতে হবে এটা বিশ্বাস করে না, জান্নাতে অনেক নাজ নেয়ামত আছে, জাহান্নামে অনেক শাস্তি আছে, কেউ আছে এটা বিশ্বাস করে না এবং এটা মানতেও রাজি না। কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে, এমনকি প্রত্যেকটা প্রাণীর জীবনে যে মৃত্যু আছে এটা আজও পর্যন্ত কেউ অস্বীকার করে নাই। কি ঠিক না? যে নাস্তিক সেও বিশ্বাস করে যে তার একদিন মৃত্যু হবে, কিন্তু এরপরও যে একদিন মৃত্যু হবে এটা নিশ্চিত। আর আমরা যারা আছি আমরা সবাই বিশ্বাস করি জান্নাত হক, জাহান্নাম হক, কবরের আযাব হক, জান্নাতের মধ্যে শান্তি, জাহান্নামের মধ্যে শাস্তি, কবরের মধ্যে শাস্তি আছে, কবরের মধ্যে শান্তি আছে, সবকিছু আমরা বিশ্বাস করি। বিশ্বাস করার পরেও আমার যে সেই জায়গাটা হবে ওই জায়গায় আরাম পাওয়ার জন্য আমার যা করণীয় তা আমরা করতে চাই না, ঠিক না? যদি করতেই চাইতাম তাহলে জুমার দিন সব কাজ ছেড়ে আজানের আগে মসজিদে উপস্থিত হওয়ার কথা। কথা তো হলো মসজিদে আজানের আগে উপস্থিত হওয়া, কিন্তু আজান হয়ে যায়, জামাতের টাইম আস্তে আস্তে চলে আসছে, মুসল্লিরা যখন হুজুর বয়ান শেষ করে তখন আস্তে ধীরে আসে, বয়ানের দরকার নাই, আমরা এসে নামাজটা পড়ে যাব।
মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুন, সকলে পড়ি আমিন। আখিরাতের সামান দুনিয়া থেকে গুছিয়ে যাওয়ার তৌফিক দান করুন, পড়ি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরআনে কারীম থেকে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, রাসূল পাকের অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে একটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে আমাদের জন্য কিছু উপদেশ রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বাণীর মধ্যে আমাদের জন্য কিছু উপদেশ দিয়ে গেছেন। সেই উপদেশগুলো আমাদের জন্য জানা এবং মানা দুনিয়া আখিরাত উভয় জাহানে কামিয়াবি হওয়ার মাধ্যম। যদি আমরা এগুলা মানি তো দুনিয়াতেও আমি কামিয়াব, সফল কাম, আখিরাতেও আমি কি সফল কাম। সেটা হলো, আমরা সবাই জানি যে আমার জনবল, সন্তান সন্ততি যদি অনেক বেশি হয়, আমার গোষ্ঠী অনেক ভারী হয়, দল বল অনেক ভারী হয়, তখন মানুষ আমাকে ভয় পাইবে। আমার বাড়িটা যদি অনেক বড় বাড়ি হয়, নাম করা বাড়ির লোক, মানুষের মনে এমন আশা আকাঙ্ক্ষা থাকে না? কথা বলেন কিনা? তো আমার আলোচনা হলো আজকে নেক সন্তান নিয়ে। কি নিয়ে? নেক সন্তান। আমাদের তো সন্তান হয়, ছেলে মেয়ে হয়, কিন্তু নেক হয় না বদ হয়, এটাই বোঝার বিষয়। কেননা আল্লাহ তাআলা তার কোরআনে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো হলো কি? ফিতনা, এগুলো পরীক্ষা তোমার জন্য। কিন্তু হাদিসের মধ্যে আল্লাহর রাসূল আবার বলেছেন, নেক সন্তান হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য অনেক বড় নিয়ামত। কেমন নিয়ামত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। পৃথিবীর মধ্যে থেকে যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, মানুষ যখন চলে যায় দুনিয়া থেকে, তার কবরে নেক আমল পৌঁছার সকল দরজাগুলো বন্ধ হয়ে যায়। আমলের সাথে তার সম্পর্কে কাটা পড়ে যায়, যে তার যে কানেকশন থাকে সেটা কি যায়? কেটে যায়, আর সম্পর্ক থাকে না। কিন্তু আল্লাহ রাসূল বলেন, তিনটা জিনিসের সম্পর্ক তার সাথে কবরের ভিতরেও থাকে এবং দুনিয়া থেকে ওই মাধ্যমে তার কাছে সওয়াব পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। এক নাম্বার সাদকায়ে জারিয়া, দুই নাম্বার হলো ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেম দ্বারা দুনিয়াতে ফায়দা অর্জন হয়। কি হয়? উপকারী এলেম। যেমন ধরুন ধর্মীয় শিক্ষা, কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা। একটা ছেলেকে আলেম বানালেন, একটা ছেলেকে হাফেজ বানালেন, এই ছেলে আবার তার ছাত্রদেরকে পড়াবে, তার ছাত্ররা আবার তার ছাত্রদেরকে পড়াবে, তার ছাত্ররা আবার তার ছাত্রকে পড়াবে। অথবা আপনি একটা মাদ্রাসার ছাত্রকে জাগির রাখলেন, ওই ছেলে আপনার ঘরে খায়া মানুষ হলো, আলেম হলো, সে আবার শিক্ষক জামানায় তার ছাত্রদেরকে পড়ালো। এইভাবে যত ছাত্র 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 এইভাবে পড়াইতে থাকবে, আপনি যে তার পিছনে শ্রম দিয়ে তাকে এমন একটা এলেম শিখাইয়া দিলেন, কিয়ামত পর্যন্ত আপনার কবরে ওই সদকায়ে জারিয়ার সওয়াব আপনার কবরে পৌঁছতে থাকবে। 3 নাম্বার হলো আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলা, নেক সন্তান। আমি আজকে নেক সন্তান নিয়ে আলোচনা করব। আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলা, এমন একটা সন্তান রেখে যাওয়া, নেককার সন্তান, যে আপনি চলে যাওয়ার পরে সে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে। কি করে? দোয়া করে। এখন তো আমরা এমন সন্তান রেখে যাই, দোয়া তো পরের কথা, বাবাকে মাটি দিবে সেই দোয়াটাই পারে না। দোয়া তো পরের কথা, বাবাকে কবরে শোয়াবে সেই দোয়া জানে না, একটু মাটি দিবে ওই দোয়াটাও ঠিক মতো পড়তে জানে না। আরেকজন দাঁড়ায় যারা কবরের পাশে পড়া লাগে তো শুনে শুনে তারপরে মাটি দেওয়া লাগে। কথা কি অবাস্তব নাকি? জিজ্ঞাসা করে দেখেন, পারে না। কিন্তু কেউ যদি নেককার সন্তান রেখে যায়, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, যেই সন্তান তার জন্য, তার পিতার জন্য, তার আত্মীয় স্বজনের জন্য দুনিয়া থেকে দোয়া করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় এই সওয়াব পৌঁছবে।